হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে বেগ কাকে বলে। একক সময়ে তো বেগ হলো কি, একক সময়ে কোনো বস্তু নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকেই বেগ বলে। আমরা এখানে সেটাই লিখছি, বেগ একক সময়ে কোনো বস্তু নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে। আচ্ছা, বেগের কি আছে? দিক ও মান আছে। বেগের দিক ও মান আছে, তাই বেগ কি? ভেক্টর রাশি। আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম? বেগ কাকে বলে? একক সময়ে কোনো বস্তু নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে। বেগের দিক ও মান দুইটাই আছে। তো যেহেতু বেগের দিক ও মান আছে, এই জন্য বেগকে কি বলে? ভেক্টর রাশি বলে। ওকে, এখন আমরা কি শিখব? বেগ কত প্রকার? বেগ হলো কি দুই প্রকার, রৈখিক বেগ, রৈখিক বেগ ও কৌণিক বেগ। তাহলে কি বেগ কয় প্রকার? রৈখিক বেগ ও কৌণিক বেগ, রৈখিক বেগ ও কৌণিক বেগ। এখন আমরা পড়ব কি রৈখিক বেগ কাকে বলে। রৈখিক বেগ কি? সরল রেখায় চলমান বস্তুর বেগ। সরল রেখায় চলমান বস্তুর বেগ। আচ্ছা, সরল রেখায় চলমান বস্তুর বেগ কি? রৈখিক বেগ। এখন যদি আমরা কৌণিক বেগ বলি, কোনো বস্তুর কৌণিক সরণের হারকে কৌণিক বেগ বলে। আচ্ছা, তাহলে কি রৈখিক বেগ কাকে বলে? সরলরেখায় চলমান বস্তুর বেগকে রৈখিক বেগ বলে, আর কোনো বস্তুর কৌণিক সরণের হারকে কৌণিক বেগ বলে। তো এটা হলো আমাদের কি রৈখিক বেগ ও কৌণিক বেগ। আচ্ছা, এখন রৈখিক বেগের মান কি হতে পারে? ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, অথবা জিরো হতে পারে। রৈখিক বেগের মান কি হতে পারে? ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, অথবা জিরো হতে পারে। আচ্ছা, তাহলে আমরা শিখলাম হলো বেগ কাকে বলে, বেগ কত প্রকার, কি কি, রৈখিক বেগ ও কৌণিক বেগ।